হাই ফ্রেন্ডস, তো আজকের সকালটা যে এতটা ভালো কাটবে সত্যি আমি ভাবিনি। তো দেখো ঘুম থেকে উঠে স্নান করে আমি পাশের বাড়ি দিদুনদের কাজ কালী পুজো, তাই দেখো আলপনা দিচ্ছে এক মনে। যাই হোক, আমার আলপনা দিতে খুব ভালো লাগে, তো জানি না কতটা সুন্দর হবে, তো চেষ্টা করছি একটু ভালো করে আলপনা দেওয়ার। তো যাই হোক দেখো সুন্দর করে আমি তুলি দিয়ে আলপনা দিচ্ছি, আর তারপরেই চলে যাব ঠাকুর আনতে। যেহেতু এটা মানসিক কালী পুজো, তো খুব তাড়াতাড়ি পুজো দিয়ে সূর্য ডোবার আগেই কিন্তু বিসর্জন দিয়ে আসতে হয়। তো দেখো তারপরে আমরা চলে আসলাম ঠাকুর নিতে। আর দেখো মাকে নিতে এসে আর এক মাকে দেখো আমার এতটা ভালো লাগছিলো, পুরো অন্যরকম। আর আমাদের ওই ঠাকুরটা পাশেরটা, আর এইটা তার আগে বেরিয়ে গেল। আর তারপরে দেখো একটা ছোট্ট সোনার সাথে দেখা হলো, দেখেছো কতটা সুইট। তো যাই হোক দেখো আমাদের মাকে ট্রলিতে তুলে নেওয়া হলো। আর খুব ভালো লাগে জানো তো, যে মায়ের কোনো কাজ করতে পারলে আমার তো সত্যিই খুব ভালো লাগে। আর সকাল থেকে উঠেই যে এরকম দিনটা আজ এতটা ভালো কাটবে সত্যি। তো দেখো চলে আসলো। আর এই যে দেখো এই দিদুনদের বাড়িতেই আজ পুজো। তো দিদুন দাদুর একটু শরীরটা খারাপ, তো দাদুর মানসিক ছিল, যার জন্য অনেক বছর পরই এই কালী পুজোটা আজ হচ্ছে। তো দেখো দিদুন প্রথমে বরণ করে নিল। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখছো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে দিও। আর দেখো মাকে বরণ করার সময় কিন্তু খুব ভালো লাগে, মানে কি বলবো, ভালোবেসে তাকে বাড়িতে আহ্বান করা হয়। যাই হোক, কিন্তু দিদুন একটু কষ্ট পাচ্ছিল, কেন জানি না। তো দিদুন বরণ করতে করতে একটু কান্না করে দিয়েছিল। যাই হোক, হয়তো কিছু কষ্ট আছে দিদুনের মনে। আর হ্যাঁ, আজকের পুরো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো আমার ভিডিও দেখতে থাকো, সাথে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যার ভিডিওই তোমাদের সামনে আসুক না কেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিও। এই যে দেখো দিদুনের মন খারাপ হয়ে গেল, কেন জানি না, বরণ করার সাথে সাথেই তারপরে দিদুন কান্না করছিল, তো আমারও খুব খারাপ লাগছিল। যাই হোক দেখো মাকে বরণ করা হয়ে গেল, আর এখন মাকে নিয়ে ঢুকে যাচ্ছে ঘরে। আর আমি সুন্দরভাবে আলপনা দিয়েছি, জানি না কতটা ভালো হয়েছে, তো দেখাচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যেহেতু বারান্দাটা একটু ছোট, মাকে ভেতরে নিতে খুব অসুবিধা হচ্ছিল। দেখো সবাই মিলে মাকে বসালো। আর জানো তো আমার আলপনাটা একটু ঘেটে গেছিলো, তারপরে দেখো আবার ঠিক করলাম। কেমন হয়েছে মায়ের সামনে দেওয়া এই আলপনা অবশ্যই কমেন্টে জানি। আর এই যে দেখো এখানে ফল বানানো হচ্ছে, তো আমিও কিছু হেল্প করছি ওদের সাথে। যাই হোক বন্ধুরা, আজকের মতন ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো লাইক করতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তো আজকের মতন টাটা।